আসসালামু আলাইকুম গাইজ, চলে এলাম আফতাবনগর। ঈদের পরে আফতাবনগরের পরিবেশটা কেমন থাকে দেখার জন্য। আগে পরে দেখা হয় নাই, ঢাকা থাকি প্রায় তিন বছর, বাট কখনো ঈদের সময় বা ঈদের পরে আফতাবনগর আসা হয়নি এবং ঈদের সময় এখানে পরিবেশটা কেমন থাকে দেখা হয়নি। তো আজকে ফার্স্ট টাইম আসলাম ঈদের পরে। দেখা যাচ্ছে ছোটখাটো দুই একটা দোকান আছে এবং টুকটাক মানুষও আছে। এখন চারটা পঁচিশ বাজে, হ্যাঁ মোটামুটি বিকাল হয়ে গেছে। হয়তোবা একটু রোদ আছে, আর একটু রোদ পড়লে হয়তোবা মানুষ হতে পারে। আমি যতটুকু জানি আফতাবনগরের এই জায়গাটাতে অনেক মানুষ এমনিতে বিকেলবেলা অনেক ভিড় করে। আপনি দেখতে পারেন আশেপাশে বড় বড় অ্যাপার্টমেন্ট হচ্ছে, আহ তার পাশে অনেক খালি জমি পড়ে রয়েছে এখনো, আহ কাশবন আছে। আর এই জায়গাটাকে আহ একটা সময় যখন কাশবনের সিজন থাকে তখন এই জায়গাটায় প্রচুর কাশবন থাকে, যার জন্য এই জায়গাটার নাম দেওয়া হচ্ছে কাশবনের রাজ্য দেওয়া আছে। আমি এই মুহূর্তে যে জায়গাটাতে আছি এই জায়গাটার নাম কাশবনের রাজ্য। আহ তখন কাশবনের সময় এই রাস্তাটার দুই পাশে প্রচুর কাশবন থাকে। আহ আমি নিজেও একবার দেখেছিলাম এসে। And ওই কাশবনের জন্য অলরেডি রাস্তাটার নাম করাই হয়েছে যে এই জায়গাটার নাম। আশেপাশে সব দেখতেই পাচ্ছেন, এই যে শুধু কাশবন এগুলা, আহ আপনার প্রচুর কাশবন থাকে এবং এদিকে অনেক মানুষ ভিড় করে ছবি তোলার জন্য। আমরা আজকে আসলাম ঈদের পরে ঘুরতে আসলাম ফ্যামিলি নিয়ে। তো মানুষজন দেখছি না তেমন, হয়তোবা সামনে গেলে দেখতে পারি। আহ, চলুন একটু সামনে যাওয়া যাক। আমরা একটা গলি থেকে আরেকটা গলির সামনে এসে পড়েছি। এন্ড এখানেও আশেপাশে তেমন মানুষ দেখছি না, আর হইতে পারে আমরা একটু ডানে গেলে কিছু মানুষ পেতেও পারি। যাই একটু ডানের রাস্তা অফ, তার মানে এদিক দিয়ে যাওয়া নিষেধ। আমাদের মেবি ঘুরে আহ ডানে যেতে হবে, আবার যেদিক থেকে আসলাম তার ওই পাশ দিয়ে যেতে হবে। রাস্তাটা দেখলাম অফ, হয়তো কোনো কারণবশত অফ করে রেখেছে। আগে বন্ধ ছিল না, আজকেই দেখলাম ফার্স্ট টাইম যে রাস্তাটা বন্ধ করে রাখছে।
এই জায়গাটা এমন একটা জায়গা ঢাকা শহরে আর প্রাণকেন্দ্রের মধ্যে পড়েছে। আপনি রমনার পরে, মানে রমনার যে পার্কটা আছে ওই পার্কের পরে যদি কোনো জায়গা মানে এত সুন্দর ছায়াচ্ছন্ন এবং গাছগাছালি দেখতে চান তাহলে এই আফতাবনগর আপনাকে আসতে হবে। আমি দেখতে পাচ্ছি যে মানুষজন এখনো তেমন মানুষ নেই, হয়তোবা পরে আসতে পারে, নাও আসতে পারে। এটা ওয়েদারের উপর ডিপেন্ড করে, কেননা দুই থেকে তিন দিন অনেক বৃষ্টি ছিল, মানুষ আসতে পারেনি তেমন। আজকে একটু রোদ্দুর, চারিদিকে রোদ আছে, আসতেও পারে আজকে। হ্যাঁ, এদিকে তো দেখা যায় কিছু মানুষ আছে, আইসক্রিমের দোকান আছে, চায়ের দোকান আছে, আহ বাইকারও আছে, কিছু কিছু বাইকার আছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের একটু সামনে আপনার খেলার মাঠ আছে, ওই পাশে এলাকার আহ, বড় ভাই ছোট ভাই যারা আছে তারা খেলাধুলা করছে। এই এলাকার এমন হয় শুধুমাত্র এই এলাকার না, আমরা যতটুকু জানি আফতাবনগরের বাইরের এলাকা থেকে অনেকে আসে খেলাধুলা করার জন্য, কেননা ঢাকা শহরে এতটা স্পেস নেই খেলাধুলা করার জন্য, একদমই স্পেস নেই। আফতাবনগর জায়গাটা অনেকটা খোলামেলা, তার জন্য দূর দূরান্ত থেকে এখানে আসে খেলাধুলা করার জন্য। দেখতে পাচ্ছি আমরা আশেপাশে ফুচকার দোকান আছে, আইসক্রিমের দোকান আছে, তার আশেপাশে দেখতে পাচ্ছি এখানে আপনার চায়ের দোকান আছে, বামে ফুচকার ছোট ছোট দোকান আছে, দূর দূরান্ত দেখা যাচ্ছে ছোটখাটো দোকান আছে এবং বাচ্চারা খেলাধুলা করছে। সব মিলিয়ে হ্যাঁ একটা ঈদ আনন্দ চলছে তাদের। বাচ্চারা ঘুরতে এসেছে, তার পাশাপাশি তারাও এনজয় করছে। আর আলহামদুলিল্লাহ আমিও এনজয় করতে আসছি, ফ্যামিলি নিয়ে আসছি, ঘুরতে আসছি। পরিবেশটা সুন্দর, সব মিলিয়ে সুন্দর বলা যায়। আর আমরা অনেকটা সময় ধরে এদিকে ঘুরে ঘুরে করছি। একটু সামনে যাই, দেখি কি আছে। এই যেহেতু ঈদ স্পেশাল, দেখেন তারা ওই পাশে খেলাধুলা করছে, অনেক মানুষ এখানে। আপনি খেলাধুলা করার জন্য অনেক বড় স্পেস নাই, তাও এখানে একটা রাস্তার পাশে, রাস্তায় বলা যায়, রাস্তার পাশে সবাই খেলাধুলা করছে। ভালো, সব মিলিয়ে সবারই ভালোই কাটছে। আর আমারও আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ঈদ কেটেছে। আর আলহামদুলিল্লাহ বলতেই হয়, মহান আল্লাহ তাআলা যতটা ভালো রেখেছে এটার জন্য সব সময় আলহামদুলিল্লাহ। ভালো সময় আলহামদুলিল্লাহ, খারাপ সময় আলহামদুলিল্লাহ। তো গাইস, আমরা এসেছি, অনেকক্ষণ হয়েছে, আজকে এইখানে বিদায় নিচ্ছি। আর দেখা হবে পরবর্তী কোনো জায়গায়, পরবর্তী কোনো ভিডিওতে। তার আগে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।